এতদিন সমাজে যে ফ্যাসিবাদী সংস্কৃতি এবং রাষ্ট্র ব্যবস্থা ছিল, এটা যখন রাতারাতি উৎখাত হয়ে গেল, এটা রাজনৈতিক শক্তিটা, আওয়ামী ফ্যাসিবাদী দল যখন ক্ষমতা থেকে সরে গেল, তখন এই সুবিধাভোগী শ্রেণীটা কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আমাদেরকে বুঝতে হবে যে আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী শাসন, সেটা নির্ভর করত সামাজিক পর্যায়ে অনেকগুলো ছোট ছোট ফ্যাসিবাদের উপরে। আওয়ামী লীগ একদিক দিয়ে ধর্মীয় ফ্যাসিবাদকে যেরকম ফুয়েল করত, সাপোর্ট দিত, আবার আরেক দিক থেকে ওই ধর্মীয় ফ্যাসিবাদকে দেখায় প্রগতিশীলদের একটা অংশকে কনভিন্স করতো যে এদেরকে দমন করে লিবারালদের জন্য জায়গা রাখবো আমরা, সেটার জন্য আওয়ামী লীগকে কিন্তু সাপোর্ট করতে হবে তোমাদের, আমরা যতই দমন পীড়ন চালাই, গুম খুন করি না কেন। তো সমাজের বিভিন্ন অংশ, আপনি ডান বলতে পারেন, বাম বলতে পারেন, লিবারাল বলতে পারেন, কনজারভেটিভ বলতে পারেন, সবখানেই গণতন্ত্র বিরোধী, মানবাধিকার বিরোধী এক প্রকার আবহ তৈরি করে একটা ফ্যাসিবাদী সামাজিক ব্যবস্থার উপর ভিত্তি করে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা কিন্তু আওয়ামী লীগ টিকিয়ে রেখেছে। এখন আওয়ামী লীগ তো সরে গেছে, কিন্তু সামাজিক ফ্যাসিবাদ কি নির্মূল হয়েছে? হয় না। এখন তাহলে সামাজিক পর্যায়ে যেটা চলতেছে, সবগুলো ফ্যাসিবাদী গোষ্ঠী কিন্তু তার প্রভাবটা বিস্তার করতে চাচ্ছে, উন্মুক্ত ওপেন ফিল্ড, কে নিতে পারে, ক্ষমতার একটা ভ্যাকিউম সৃষ্টি হয়েছে, বিরাট একটা ফ্যাসিবাদী দল এবং শক্তি সরে গেছে। তো সেখানে আমরা এই চেষ্টাটা আমরা দেখতে পারি বিভিন্ন মাত্রায়। এখানে কিন্তু সুনির্দিষ্ট কোনো গ্রুপকে যে আপনি দোষারোপ করবেন সেটার কিন্তু সুযোগ নাই। সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন ধরনের ফ্যাসিবাদ কিন্তু এর আগে কায়েম ছিল। সামাজিক ফ্যাসিবাদের এটা একটা প্রবলেম, সেই প্রবলেমটা অবশ্যই আমাদের ফেস করতে হচ্ছে।
প্রিয় দর্শক, আমি মুখোমুখি হয়েছি ইতিহাসের অংশ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যাদের বড় ভূমিকা ছিল তাদের মধ্যে অন্যতম সংগঠক এবং কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক জনাব আরিফ সোহেলের মুখোমুখি হয়েছে। আরিফ সোহেল এখন দায়িত্ব পালন করছেন এনসিপি জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব হিসেবে। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্য ছাত্র আন্দোলনের আহ্বায়ক ছিলেন এবং এই মহান যে জুলাই বিপ্লব হয়েছে, বিপ্লবে তার বিদগ্ধ যে মননের পরিচয়টি আমি পেয়েছি, তাতে করে নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে ইতিহাসের বাঁক বদল বিশেষ কোনো ঘটনা না ঘটলে তিনি ইতিহাসে স্থান পাবেন। কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি, আপনি ভালো আছেন আশা করি।
হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছেন। আপনার কাছে জানতে চাচ্ছি যে এত বড় একটা বিপ্লব হলো, ৫ তারিখে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, পতনের ভেতর দিয়ে যে বাংলাদেশকে আমরা এখন দেখতে পাচ্ছি, নতুন বাংলাদেশ বলে যেটিকে অভিহিত করা হয়, এই নতুন বাংলাদেশে আপনাদের যে প্রত্যাশা ছিল বিপ্লবকালীন সময়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে আপনার বিপ্লব ছিলেন, কতটা পূরণ হচ্ছে বলে আপনি মনে করেন?
জি।
এখন যদি বলতে হয় তাহলে এক কথায় বলতে গেলে যা আমরা আশা করেছি তার অধিকাংশই পূরণ হয়নি। আমরা আশা করেছিলাম এই দেশ সত্যিকার অর্থেই স্বাধীন ও সার্বভৌম হবে, তাকে বৈশ্বিক অর্থনীতির যে নিপীড়নমূলক শর্ত, বর্তমানে যে নিও লিবারাল ইকোনমি, যে ইকোনমিতে বাংলাদেশ হচ্ছে সস্তা শ্রমের দেশ, গার্মেন্টস শ্রমিকের রক্ত ঘাম করা পানি, রক্ত ঘাম করা পরিশ্রম এবং বিদেশে আমাদের প্রবাসী শ্রমিক ভাই বোনদের কষ্টার্জিত অর্থের মধ্য দিয়ে আমাদের অর্থনীতি এখন চলে। বিশ্বের কাছে আমরা সস্তা শ্রম বিক্রির দেশ। এই যে অপমান, এই যে মানবিক মর্যাদার অবক্ষয়, সেই জায়গা থেকে বেরিয়ে এসে পার্শ্ববর্তী রাষ্ট্র এবং বৈশ্বিক পরাশক্তিগুলোর যে আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, সেগুলো থেকে বের হয়ে এসে একটি স্বাধীন, সার্বভৌম, শক্তিশালী এবং সমৃদ্ধশালী একটা দেশের ফাউন্ডেশনটা তৈরি হয়। এমন না যে সব কিছু রাতারাতি ঠিক হয়ে যাবে, এরকম আমরা আসলে কেউই মনে করিনি, কিন্তু আমরা ফাউন্ডেশনটা কিন্তু আশা করেছিলাম যে এইরকম হওয়ার একটা ফাউন্ডেশন, একটা বেসমেন্ট তৈরি হবে, যেটার উপর ভিত্তি করে আমরা ওই গন্তব্যে পৌঁছে দেবো। বেসমেন্টটা সেই অর্থে কিন্তু হয় নাই।
হয়নি। আচ্ছা, আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আপনারা তো মারাত্মক ঝুঁকিও নিয়েছিলেন কিন্তু, আর পৃথিবীর কোনো বিপ্লবী ঝুঁকি ছাড়া হয় না।
জি জি
সেটা যদি ভিয়েতনামের দিকে তাকায় একই অবস্থা, কিউবার দিকে তাকালো একই অবস্থা, তো এখন মাও সেতুংদের দিকে তাকালো একই অবস্থা।
জি
বিপ্লব সফল হয়েছে। এখন কি এই যে বাংলাদেশকে আমরা দেখতে পাচ্ছি, আপনি কি এরকম আশঙ্কা করেন যে প্রতিক্রিয়াশীল অন্ধশক্তি যেটা কট্টর, এরা কি মাথা চাড়া দিয়ে উঠছে কিনা, বা দেশটা একটা অস্থিতিশীল পর্যায়ে নিয়ে যেতে বড় অনুষঙ্গ হিসাবে এই শক্তি কাজ করে কিনা, এরকম কিছু আপনার কি মনে হয়?
অবশ্যই। এবং বর্তমানে দেখতে হবে যে এই বিপ্লবী পরিস্থিতিতে যে শক্তিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এতদিন সমাজে যে ফ্যাসিবাদী সংস্কৃতি এবং রাষ্ট্র ব্যবস্থা ছিল, এটা যখন রাতারাতি উৎখাত হয়ে গেল, এটা রাজনৈতিক শক্তিটা, আওয়ামী ফ্যাসিবাদী দল যখন ক্ষমতা থেকে সরে গেল, তখন এই সুবিধাভোগী শ্রেণীটা কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম। হুম।
এবং আমাদেরকে বুঝতে হবে যে আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী শাসন, সেটা নির্ভর করত সামাজিক পর্যায়ে অনেকগুলো ছোট ছোট ফ্যাসিবাদের উপরে। আওয়ামী লীগ একদিক দিয়ে ধর্মীয় ফ্যাসিবাদকে যেরকম ফুয়েল করত, সাপোর্ট দিত, আবার আরেক দিক থেকে ওই ধর্মীয় ফ্যাসিবাদকে দেখায় প্রগতিশীলদের একটা অংশকে কনভিন্স করতো যে এদেরকে দমন করে লিবারালদের জন্য জায়গা রাখবো আমরা, সেটার জন্য আওয়ামী লীগকে কিন্তু সাপোর্ট করতে হবে তোমাদের, আমরা যতই দমন পীড়ন চালাই, গুম খুন করি না কেন। তো সমাজের বিভিন্ন অংশ, আপনি ডান বলতে পারেন, বাম বলতে পারেন, লিবারাল বলতে পারেন, কনজারভেটিভ বলতে পারেন, সবখানেই গণতন্ত্র বিরোধী, মানবাধিকার বিরোধী এক প্রকার আবহ তৈরি করে একটা ফ্যাসিবাদী সামাজিক ব্যবস্থার উপর ভিত্তি করে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা কিন্তু আওয়ামী লীগ টিকিয়ে রেখেছে। এখন আওয়ামী লীগ তো সরে গেছে, কিন্তু সামাজিক ফ্যাসিবাদ কি নির্মূল হয়েছে? হয় না।
এখন তাহলে সামাজিক পর্যায়ে যেটা চলতেছে, সবগুলো ফ্যাসিবাদী গোষ্ঠী কিন্তু তার প্রভাবটা বিস্তার করতে চাচ্ছে, উন্মুক্ত ওপেন ফিল্ড, কে নিতে পারে, ক্ষমতার একটা ভ্যাকিউম সৃষ্টি হয়েছে, বিরাট একটা ফ্যাসিবাদী দল এবং শক্তি সরে গেছে। তো সেখানে আমরা এই চেষ্টাটা আমরা দেখতে পারি বিভিন্ন মাত্রায়। এখানে কিন্তু সুনির্দিষ্ট কোনো গ্রুপকে যে আপনি দোষারোপ করবেন সেটার কিন্তু সুযোগ নাই। সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন ধরনের ফ্যাসিবাদ কিন্তু এর আগে কায়েম ছিল। সামাজিক ফ্যাসিবাদের এটা একটা প্রবলেম, সেই প্রবলেমটা অবশ্যই আমাদের ফেস করতে হচ্ছে। তো মোটা দাগে এটা জেনারেলি বলতে গেলে
আচ্ছা, আমরা আরেকটা ব্যাপার দেখলাম, সেটা হচ্ছে আমাদের দেশের বাস্তবতা, এটা সেন্স অফ ট্র্যাজেডি বলা যেতে পারে। সেটা হচ্ছে ম্যাকিয়াভেলির যে থিওরি, মানে ধর্মটাকে সামনে নিয়ে এসে মাস পিপলকে প্রভাবিত করা এবং তার আখের গোছানো, এটা এরশাদ সরকারও করেছেন, আওয়ামী সরকারও করেছেন এবং আরও কোনো কোনো সরকারও করেছেন।
করেছে
আসলে এই প্রবণতা থেকে বেরিয়ে আসার রাস্তাটা কি?
বাংলাদেশে বা এই অঞ্চলের জনগোষ্ঠীর জন্য ধর্মকে একটা সমস্যা আকারে হাজির করা বা হাজির হওয়া, এটা হয়েছে মূলত আমাদের বাঙালি পরিচয়টা যখন গঠিত হয়েছে তখন। আপনি যদি খেয়াল করেন, আমাদের বাঙালি পরিচয়টা গঠিত হয়েছে ঊনবিংশ শতাব্দীতে কলকাতায়, কলোনিয়াল একটা পরিস্থিতিতে। বাঙালি মানে উচ্চ শ্রেণী, not necessarily Hindu সেটাও বলবো না, কারণ হিন্দু নিম্ন শ্রেণীরও কিন্তু বাঙালিতে কোনো অধিকার ছিল না।
হুম
তো এই উচ্চ শ্রেণী তারা বাঙালির একটা ধারণা তৈরি করেছে, যেটা আমরা পরবর্তীতে দেখেছি যে কলকাতায় সংবাদপত্রে বেরোইতো বাঙালি এবং মুসলমানের ফুটবল খেলা,
হুম বাঙালি এবং মুসলমানের ফুটবল খেলা।
মুসলমানের ফুটবল খেলা, যদিও এই মুসলমানরা কিন্তু বাংলা ভাষায় কথা বলতেছে। তো সেইটা পরবর্তীতে আমরা দেখলাম 60-এর দশকে যখন বাঙালি জাতীয়তাবাদের স্ফুরণ ঘটল, তখন এটার ফলশ্রুতিতে গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধ পেরিয়ে আওয়ামী লীগের হাতে যখন পড়লো, আওয়ামী লীগের মতাদর্শটা তাদের নিজেদের সুবিধার জন্য টোটালি ভাষাভিত্তিক এবং নৃতাত্ত্বিক জায়গায় পর্যবসিত করলো। বাংলা ভাষায় কথা বলো তুমি বাঙালি, নৃতাত্ত্বিকভাবে তুমি বাঙালি, এই রাষ্ট্র বাঙালির রাষ্ট্র, না চাকমা, না মারমা, না সাঁওতাল, না বিহারি, কারো কোনো, সবাই সাব হিউম্যান। এখন এই জায়গায় ধর্মটা পৃথক হয়ে গেল। অথচ আপনি খেয়াল করেন বাঙালি শব্দটার সাথে তো ধর্ম জড়িত। কিভাবে? এই অঞ্চলে বেশিরভাগ মানুষের ধর্ম ইসলাম, আর এই অঞ্চলকে বাঙ্গালা হিসেবে একটা সার্বভৌম পলিটিক্যাল এন্টিটি হিসেবে সর্বপ্রথম যিনি কয়েন করছেন তিনি একজন তুর্কি সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। তিনি বলছেন আমি সুলতানি বাঙ্গালা, এই অঞ্চলের সুলতান, আমি নৃতাত্ত্বিকভাবে তুর্কি। আবার একইভাবে দক্ষিণাত্য বা ওইখান থেকে আপনি দেখেন শ্রীচৈতন্য, উনি আসলেন, উনি এসে এখানে ধর্ম প্রচার করলেন, উনার নৃতত্ত্ব বা ভাষাগত পরিচয় কি? উনি কিন্তু বাংলার সন্তান এবং বাংলার যে আবহমান কালের সংস্কৃতি আপনি কিন্তু তাকে বাদ দিতে পারবেন।
তাহলে এই সবগুলো তো মিলেমিশে আছে। যেই মুহূর্তে আপনি বলতেছেন বাঙালি, আমি বাঙালি, আপনি কি শামসুদ্দিন ইলিয়াস সাহেব যে সিলসিলা সেটাকে টেনে আনতেছেন না?
আলটিমেটলি তো এটা আসছে নৃতাত্ত্বিকভাবেই।
তাহলে সেটা যদি আপনি টেনে আনেন, তাহলে তো ইসলাম এবং বাঙালিত্ব, মুসলমান এবং বাঙালিত্ব, হিন্দুত্ব এবং বাঙালিত্ব, শ্রীচৈতন্যর কথা যদি ধরি, শ্রীচৈতন্য কাশীতে গিয়ে লীন হয়ে গেলেন অনেকে বলে। আমরা কি জানি বাংলা অঞ্চলের যারা ভক্ত তাকে হত্যা করা হয়েছিল। কেন? তিনি সুলতান আলাউদ্দিন শাহের বন্ধু ছিলেন। এইটা ওদের পছন্দ হয়নি। তো ওইটা যদি আপনি ধরেন, তাহলে এই যে পরিচয়বাদী এই ব্যাপারটা, এইখানে ধর্মের সাথে একটা বিভেদ
আচ্ছা, আরেকটা হুম
60-এর দশক থেকে যে জাতীয়তাবাদী ধারণা করে উঠছে, এটা আওয়ামী লীগ এটা নার্চার করছে। কিন্তু আমরা যদি ইন রিয়ালিটি দেখি, এই বিভেদটা কিন্তু আসলে নাই। তাহলে বের হওয়ার উপায় যে আপনি বললেন, সেটা হচ্ছে নিজের ইতিহাসের কাছে ফিরে যাওয়া, আর কিছু না।
এবং বাঙালিয়ানার যে মননবোধ আছে সেই জায়গাটিকে সুসংহত হওয়া দরকার, সমৃদ্ধ হওয়া দরকার।
অবশ্যই
এছাড়া তো মুক্তি ঘটার সম্ভাবনা নেই। আচ্ছা, আরেকটা ব্যাপার খেয়াল করেছে, সেটা হচ্ছে যে যদি আমার পর্যবেক্ষণ ভুল না হয়, এখন আমরা আপনাদের যে লড়াইটা ছিল বৈষম্য বিরোধী, জুলাই বিপ্লবের পরে এই লড়াইয়ের সুফল আসলে কতটা আমরা পাচ্ছি, বৈষম্য কি দূর হয়েছে? এবং একই সঙ্গে আরেকটা প্রবণতা, সেটা হচ্ছে যে আগেও যেটা ছিল যে কর্পোরেট শক্তির হাতে কিন্তু জিম্মি, হ্যাঁ, আমাদের রাজনীতি, আমাদের রাষ্ট্রযন্ত্র, এবং এইটার যে ভয়াবহ অসহনীয় সংকেত হিসেবে যেটা ফসল আমরা অতীতেও ভোগ করেছি এবং একটা বৈরী পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এখনও কিন্তু তা কিন্তু ঘটতে যাচ্ছে, ঘটছেও।
কর্পোরেট, হ্যাঁ,
এই কর্পোরেট শক্তির থেকে আসলে রাজনীতিকে এবং আমাদের পরিশুদ্ধ রাজনীতির চর্চার জায়গাটিকে এবং রাষ্ট্রযন্ত্রকে মুক্ত করার উপায়টা কি, বেরিয়ে আসার কি রাস্তা আছে বলে মনে করেন?
এটা আসলে আর্থসামাজিক বিপ্লব ছাড়া সম্ভব না। আমরা যেটা বলতেছি যে ৫ই আগস্ট বিপ্লব সম্পন্ন হয়ে গেছে, এটা কিন্তু আমরা বলতেছি না।
হুম
আমরা বলতে যাচ্ছি ৫ আগস্ট বিপ্লবের শুরুয়াত হয়েছে, এটাকে টেনে নিয়ে যেতে হবে।
হুম
রাজনৈতিক ক্ষমতা কেন্দ্রের প্রশ্নে ক্ষমতা কেন্দ্র থেকে আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট শক্তিটা ছিটকে পড়ে গেছে। জনগণপন্থী নানা শক্তি এখন এখানে নিজেরা নিজেরা একটা আন্ডারস্ট্যান্ডিং করে চাচ্ছে দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে।
হুম
সেটা বিভিন্ন কমন গ্রাউন্ড আছে, আবার বিভিন্ন জায়গায় দ্বিমত হচ্ছে। কিন্তু ফ্যাক্টর হচ্ছে এই বৈপ্লবিক পরিবর্তনকে আর্থসামাজিক পর্যায়ে একজন কৃষক, একজন শ্রমিক, যে ছাত্রটা পড়াশোনা করে চাকরি পাচ্ছে না, তার জীবনে এই জুলাইয়ের কি প্রভাব পড়ল, সেই প্রভাব যদি আমরা টেনে তার জীবনে না আনতে পারি, একজন কৃষকের জীবনকে পরিবর্তন করতে না পারি, তাকে ঋণ জর্জরিত অবস্থা থেকে মুক্ত করতে না পারি, সে যে শোষিত হয় সিন্ডিকেট থেকে সেখান থেকে তাকে মুক্ত করতে না পারি, একজন ক্ষুদ্র ব্যবসায়ীকে যদি উদ্যোক্তা হওয়ার সুযোগটা না দিতে পারি, তাহলে তো আর্থসামাজিক বিপ্লব হলো না।
হুম হুম তা
আর্থসামাজিক বিপ্লব না হওয়ার অর্থ হচ্ছে কর্পোরেটগুলোর হাতে ক্ষমতা থেকে যাওয়া।
এখনকার সরকার সেরকম কোনো আশু পদক্ষেপ নিয়েছেন বলে কি আপনি মনে করেন, বা তার কি ফলপ্রসূ কোনো দিক আমরা দেখতে পাচ্ছি, ইতিবাচক দিক?
মাঝে মাঝে আমাদের কাছে মনে হয়েছে যে এই সরকার হঠাৎ হঠাৎ
হুম
কিছু পদক্ষেপ নিয়েছেন, আমাদের আশার আলো তারা জ্বালিয়েছেন, কিন্তু তারা আসলে এটা কন্টিনিউয়াসলি একটা পলিসি আকারে নিতে পারেন না, এই জায়গায় তারা ব্যর্থ।
৫ তারিখের পরে তো মবক্রেসি বলতে যে ব্যাপারটি আছে, মব, এবং এখনও কিন্তু এটা চলমান, হয়তো কমে এসছে, কিন্তু এটা কিন্তু আপনার নির্মূল হয়নি।
জি না,
এই যে একটি মানে ধ্বংসাত্মক দিক বা নেতিবাচক দিক, এটা থেকে মুক্তির উপায়টা কি? কীভাবে আমরা বেরিয়ে আসতে পারি?
আপনি একটা বিপ্লব শুরু করলেন, শেষ করেন নাই, তারপর আপনি বললেন না বিপ্লবটা শেষ, সবাই ঘরে ফিরে যাও। কেন শেষ? কারণ আমি ঘোষণা করলাম শেষ। এভাবে কোনো বিপ্লব শেষ হয় না। বিপ্লব একটা প্রাকৃতিক সিজন যেভাবে চেঞ্জ হয়, চলতেছে শীতকাল, আপনি যদি মাইক লাগায় বলেন এখন বসন্তকাল, শীত বন্ধ, তাইলে কি হবে?
না।
<laughs> বসন্তকালেও আপনি যদি বলেন বসন্ত শেষ, ফুল আর ফুটো না, তাতে হবে না। বিপ্লব শুরু হয়েছে ৫ আগস্টের পর থেকে। বিপ্লবের সময়ে জনগণ ক্ষমতায়িত হয়ে যায়, জনগণের হাতে ক্ষমতা চলে আসে।
হুম হুম।
তখন তারা চিন্তা করে নিজের অধিকার আমি নিজে আদায় করে নিব, কোথাও একটা অন্যায় হচ্ছে, অন্যায়ের প্রতিবাদ আমি ওই জায়গায় বসে করব, এখান থেকে আমি যেটা নেয় সেটা আদায় করে ছাড়ব। এটা যখন সিচুয়েশন হয়ে যায় তখন সবখানে কিন্তু গণজমায়েত, মানুষের জমায়েত কিন্তু তার ন্যায্য অধিকার বুঝে নেওয়ার একটা চেষ্টা করতে শুরু করে। যখন এটা পজিটিভ দিকে যায়, যখন সরকার এবং বিপ্লবী শক্তি জনগণকে ওইভাবে পরিচালিত করতে সক্ষম হয় যে আমাদের এই জমায়েতকে আমরা কাজে লাগাবো কি করার জন্য, মনে করেন সিন্ডিকেট ভাঙার জন্য, বাজার সিন্ডিকেট ভাঙবো আমরা, চলো চলো আমরা চাঁদাবাজি বন্ধ করবো, চলো। যখন আপনি এটা করতে পারবেন তখন সেটা মব হবে না, তখন সেটা হবে বিপ্লবী গাঠনিক ক্ষমতা, নতুন সমাজ গঠন করার ক্ষমতা। যেই মুহূর্তে আপনি সেটা করতে ব্যর্থ হবেন, যেটা আসলে দুর্ভাগ্যজনকভাবে আমরা করতে পারি নাই, সেই মুহূর্তে মব তৈরি হবে।
আচ্ছা, আমরা আরেকটা
মানে এটা হচ্ছে misguided revolutionary energy, misguided revolutionary energy হচ্ছে মব,
এটার ফসলই এটা।
এটার ফসল এটা।
আচ্ছা, আরেকটি ব্যাপার খেয়াল করলাম, সেটা হচ্ছে যে আপনার যেমন আমাদের মহান বায়ান্নর ভাষা আন্দোলন বা ৬৬, ৬৯, ৭০, ৭১, আমাদের দেশে কিন্তু মহান সব বিপ্লব ঘটে গেছে, যার ফলে তো বাংলাদেশটা পেলাম। এখন যে বিষয়টি আছে যে আমাদের এই যে দীর্ঘ ইতিহাসের বিপ্লবের পদযাত্রায় আমরা মহান সব কিন্তু নেতা বলেন, বিপ্লবী বলেন পেয়েছি। তাজউদ্দিন আহমেদ বলেন, কমরেড মণি সিংহ বলেন, অথবা নুর আলম সিদ্দিকী বলেন, আসম রব, শাহজাহান সিরাজ। এখন আপনার কাছে যেটা জানতে চাই, আসাদ চৌধুরীর বিখ্যাত একটা কবিতার পংক্তি আছে যে তখন সত্যি মানুষ ছিলাম, এখন আছি অল্প। এখন জুলাই বিপ্লবের পরে এসে আপনাদের মধ্যেও কিন্তু এই সম্ভাবনা, তাদের প্রতিনিধিত্ব করার কিন্তু একটা সুযোগ এসেছে আপনাদের সামনে। কিন্তু আমরা দেখলাম যে ১৯৭২-এর 10 জানুয়ারির পরে রক্ষী বাহিনী সহ বা বাকশাল বা একনায়কোচিত যে আচরণ কর্মকাণ্ড, তুফাইল আহমেদ আর তুফাইল আহমেদ থাকলেন না, মানুষ তাদের দ্বারা লুণ্ঠিত হলেন, নির্যাতিত হলেন, পর্যদস্ত হলেন।
না, হ্যাঁ,
এখন এই সময় এসে আপনার যখন রাষ্ট্রের এই অন্তর্বর্তীকালীন ক্ষমতার অংশ হলেন সরকারের, আপনি কি আমরা কি এরকম আশঙ্কা করি কিনা বা আশঙ্কা এসে যায় কিনা যে আমাদের মধ্যে যে ১৯৭২-এর ১০ই জানুয়ারি পরবর্তী যে প্রেক্ষাপট বাংলাদেশে তৈরি হয়েছিল, অন্ধকার দিক, এরকম পুনরাবৃত্তি ঘটছে কিনা, কি মনে করেন আপনি?
কিছু পরিমাণে অবশ্যই ঘটছে, আমাদের ব্যর্থতার জায়গা যতটুকু ততটুকু জায়গায়। তবে দিন শেষে এটা স্বীকার করতে হবে, ভুল কিন্তু তারপরেও হয়।
হুম
ন্যায়ের পথে লড়াই, ন্যায়ভিত্তিক সমাজ ও রাষ্ট্র নির্মাণের লড়াই চলমান, এই লড়াই সামনেও চলবে। এখানে ৭২-এর পরে যেটা, সেটা হচ্ছে আপনি রক্ষী বাহিনীর কথা যদি বলেন, সেই রকম করার কিন্তু সুযোগ ছিল,
হুম।
সেরকম স্বেচ্ছাচারিতা করার সুযোগ কিন্তু ছিল। এটা আমি বলবো যে বিপ্লবী ছাত্র নেতাদের একটা প্রশংসনীয় দিক, এটা তারা সচেতনভাবে এড়িয়ে গেছে, এরকম কিছু যাতে না হয়।
আরেকটা যেটা আপনিও খেয়াল করেছেন নিশ্চয়ই, যেহেতু আপনি বিদগ্ধ চিন্তক, সেটা হচ্ছে যে আমরা যেমন আমাদের ভাস্কর্য ভাঙ্গা হলো, ভাঙ্গা হচ্ছে, আমাদের স্বাধীনতার স্মারকগুলো ভাঙ্গা হলো, ভাঙ্গা হচ্ছে, স্মৃতিচিহ্নগুলো মুছে দেওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। এটা কি আমরা আশঙ্কা করতে পারি যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটার থেকে ছিটকে গিয়ে পাকশার জমি সাতবাদের দিকে কি চান্তারের দিকে কি আমরা ঝুঁকে যাচ্ছি কিনা, আপনি কি মনে করেন?
আমার এটা মনে হয় না, কারণ পাকসার জমিনের লোক কিছু আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, এবং এটা সব জায়গায় থাকে। দেখেন, আমেরিকাতে দাস প্রথা বিলুপ্ত করার জন্য একটা গৃহযুদ্ধ হয়েছে। এখনও কিন্তু আমেরিকার দক্ষিণাঞ্চলে যদি আপনি যান, দেখবেন যে কনফেডারেট ফোর্স, যারা দাস প্রথা রাখার জন্য যুদ্ধ করেছিল আব্রাহাম লিঙ্কনের বিরুদ্ধে, তাদের কিছু কিছু লোক কিন্তু এখনও ওই পুরানো ইউনিফর্ম পরে মাঝে মাঝে মার্চ টার্চ করে, নিজেরা নিজেরা কী কী জানি মিটিং করে। তো এরকম কিছু থাকে, কিন্তু জনগণের মধ্য দিয়ে জনগণের যে সংগ্রাম ইতিহাসের পাতায় লিপিবদ্ধ হয়, প্রকাশিত হয়, সেটা কিন্তু জনগণ গ্রহণ করে এবং বেশিরভাগ জনগণ দেখা যায় জনগোষ্ঠী সেদিকেই ধাবিত হয়, সেটাকে তারা তাদের কালেকটিভ যে মেমোরি সেখানে রাখে। মুক্তিযুদ্ধ সেই কারণে সিকিউর, এটা নিয়ে এত ইনসিকিউর হওয়ার কোনো কারণ নেই। যে বিষয়টা অন্তর্বর্তীকালীন সরকার ভুল করছে, যেটা আমরা বারবার বলেছি, সে কখনোই জনগণের কাছে ক্লিয়ার করতে সক্ষম হয় না সে আসলে কি করতে চায়। এই যে আপনি উদাহরণস্বরূপ দেখেন, একটা মুরাল, যেটা বঙ্গবন্ধুর একটা মুরাল ছিল, মৃত্যুঞ্জয়ী এটার নাম, দুঃখিত, বিজয় সরণিতে ৫ই আগস্টেই ওই শেখ মুজিব সাহেবের যে ভাস্কর্যটা বঙ্গবন্ধু, ওইটা ভেঙে ফেললো জনগণ, স্বাভাবিক।
মৃত্যুঞ্জয়, হ্যাঁ হ্যাঁ। হুম।
কারণ দ্বিতীয় বাকশাল কায়েম করে শেখ হাসিনা প্রথম বাকশালকেই কিন্তু টেনে আনছেন।
টেনে আনছে, হ্যাঁ।
তো সে জায়গা থেকে এটা ভেঙে ফেলার পরে তারপরে মুরালের বাকি যে অংশগুলো সেগুলো রিসেন্টলি ভাঙা হচ্ছে। স্বাভাবিকভাবে মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হবে, আরে এটা কি করতেছে, এটা তো মুক্তিযুদ্ধের একটা স্মারক করতেছে।
হুম হুম
অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এটা ভেঙে ফেলতেছে না, এটা ভেঙে সে নতুন করে নির্মাণ করবে, সেখানে মুক্তিযুদ্ধও থাকবে, ভাষা আন্দোলন থাকবে, মুক্তিযুদ্ধ থাকবে, তারপর ২৪ থাকবে।
হুম।
তাহলে বিষয়টা কি, অন্তর্বর্তীকালীন সরকার কমিউনিকেট করতে পারে না যে এই কাজটা আমি কেন করতেছি। আপনি একটা ভাস্কর্য তৈরি করছেন, সেখানে মাঝখানে একটা বিশাল মূর্তি, সেটা যখন সরিয়ে দিছে
মানে ফিলোসফিটা মাস পিপলের কাছে বোঝাতে এখনো সমর্থ হয়নি।
বুঝাতে সমর্থ হয় নাই। এবং মুক্তিযুদ্ধের যে বিকল্প বয়ান কমরেড সিরাজ শিকদারের, জাসদের এম এ জলিল সাহেব, মেজর এম এ জলিল সাহেব, এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম, তারা মুক্তিযুদ্ধকে দেখেছেন। তাদের মুক্তিযুদ্ধের সাথে কিন্তু মুজিব বাহিনীর মুক্তিযুদ্ধ এক না। তাহলে এই যে বিকল্প বয়ান মুক্তিযুদ্ধ, যেটা আওয়ামী লীগের দলীয় বয়ানের বাইরে, সেটা নিয়ে কি চর্চা হয়েছে? সেটা নিয়ে চর্চা করার কিন্তু সুযোগ ছিল, এখনও সুযোগ আছে, কেউ কিন্তু করছে না। এটা অবিলম্বেই কাজ করতে হবে এটা নিয়ে, না হলে সামনে এই ব্যাপারে একটা ঝামেলা হতে পারে।
এনসিপি 18 কোটি মানুষের কাছে পৌঁছতে পেরেছে কতটা, আপনি কি মনে করেন?
এখনও অনেকাংশে পৌঁছাতে পারেনি। মূল কারণ হচ্ছে নতুন দল এবং অনভিজ্ঞতা, পাশাপাশি রাষ্ট্র পরিচালনা একটা ভার বা রাষ্ট্রে যা যা ঘটছে সব কিছু দায় নেওয়ার একটা বার্ডেন কিন্তু চলে আসছে। অনেকেই মনে করে ছাত্ররা দেশ চালাচ্ছে, যেটা আদৌ সত্য নয়। দেশ চালাতে হলে যে ধরনের ক্ষমতা, যে ধরনের নিয়ন্ত্রণ থাকতে হয়, সেটা কিন্তু ছাত্রদের প্রথম থেকেই ছিল না এরকম। তারপরেও এই বার্ডেন নিয়ে দল গোছাতে যতটুকু সময় লাগে সেই সময়টুকু দেওয়ার কারণে সবার কাছে এখনও পৌঁছানো সম্ভব হয়নি। যেটা আমরা চাচ্ছি অতি দ্রুতই আমরা গণমুখী কর্মসূচি দিয়ে এই যে ঘাটতি সেটা পূরণ করে ফেলব।
বিপন্ন মানুষের কণ্ঠস্বর হয়ে মহান সংসদের প্রতিনিধিত্ব করার ইচ্ছা আপনার আছে কিনা?
এই মুহূর্তে প্রধান লক্ষ্য গণ অভ্যুত্থানে যে নিপীড়ন নেমে এসেছে বাংলাদেশের ছাত্র জনতার উপর, সেটার বিচার, রাষ্ট্রের সংস্কার, এবং শুধু সংস্কার নয়, সংস্কারের মাধ্যমে পূর্ণাঙ্গ বিপ্লবের রাস্তাটা খুলে দেওয়া, এটা হচ্ছে এখন প্রায়োরিটি। এটা করতে গিয়ে ধাপে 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 যদি আমাদের মনে হয় যে সংসদে যাওয়াটাই এখন এই লড়াইয়ের অংশ, তাহলে অবশ্যই, কিন্তু সেটা নাও হতে পারে। এটা কিন্তু সুনিশ্চিতভাবে সংসদেই যাব, এটা ব্যক্তিগতভাবে আমার চিন্তা না, আমার চিন্তা বা আমার রাজনীতি আমি মনে করি পূর্ণাঙ্গ বিপ্লবের দিকে, এবং আমার দলে সেই ধরনের রাজনীতি করার যথেষ্ট জায়গা আছে বলে আমি মনে করি।
আপনার কাছে শেষ প্রশ্ন, তারা কিন্তু মাথা উঁচু দাঁড়িয়ে আছে, উঁচু করে টান টান ধনুকের মতো তাদের যে মেরুদণ্ড। এখন সেই কিউবা যদি আর্থসামাজিক এবং রৌন কৌশলের দিক দিয়ে এবং তাদের টোটালিটি মিলিয়ে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে তাদের যেভাবে তারা জানান দিচ্ছে, এটা তারা পেরেছেন। তো আমরা কেন ভারত বা পাকিস্তান যাই বলে আমাদের পাশে যারা আছেন বা বড় শক্তি, এদের কাছে থেকে আরেকটা কিউবা কেন বাংলাদেশ, আরেকটা কিউবা এই অর্থে যে বাংলাদেশ কেন এখনো স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠতে পারে নাই, সব শক্তি মিলিয়ে সব দিক মিলিয়ে আপনি কি মনে করেন এটা আমাদের ব্যর্থতার জায়গাগুলো কোথায়?
কারণ হচ্ছে আপনি দাসত্বের শৃঙ্খল ভেঙে ফেললেন, আপনি দাস মালিক যে তাকে তাড়িয়ে দিলেন, তাকে পরাজিত করলেন, কিন্তু যেই কাগজে আপনার নাম দাস হিসেবে লেখা, আপনার দস্তখত দেওয়া কাগজটা আপনি রেখে দিলেন, তাহলে লাভ কী হবে? শিকল তো আবার এসে আপনাকে পরাবে। কাগজ তো আপনি রেখে দিয়েছেন, আপনি ৭২-এর সংবিধান রেখে দিয়েছেন। ৭২-এর সংবিধান রেখে দেওয়া মানে এই সংবিধানের আন্ডারে এতদিন বিদেশি যতগুলো রাষ্ট্রের সাথে চুক্তি হয়েছে, সেই চুক্তি বাংলাদেশের স্বার্থের যত বিরুদ্ধেই থাক সেগুলো বহাল থাকবে। কিউবা কি করেছে? কিউবা, রাশিয়া, ফ্রান্স যখন বিপ্লব হয়েছে সাথে সাথে ঘোষণা, এতদিন পর্যন্ত জনবিচ্ছিন্ন সরকার, স্বৈরাচারী সরকার যতগুলো চুক্তি করেছে দেশবিরোধী, সব আজকে থেকে বাতিল, সব শেষ।
তাহলে কি আমি ধরে নিতে পারি না আপনাদের বিপ্লবী সরকার গঠন না করা একটা ঐতিহাসিক ভুল ছিল,
তাহলে আমাদের বিপ্লবী সরকার গঠন না করা একটি ঐতিহাসিক ঘাটতি ছিল। ঘাটতি আর ভুলের পার্থক্যটাকে এখন যদি বলি, বিপ্লবী সরকার যদি তখন করে ফেলতাম তাহলে কি আদৌ সফল হতাম? কোনো গ্যারান্টি কিন্তু নাই। কারণ বিপ্লবী সরকার সফল হওয়ার পূর্ব শর্ত ইতিহাস আমাদেরকে বলে বিপ্লবী সংগঠন, যেটা সারা দেশে বিস্তৃত থাকে, সুসংগঠিত থাকে, যেটা ছিল না।
যেটা ছিল না আপনাদের ওই সময়।
তো তাহলে এটা আমরা একটা বিপাকে পড়ে গেছি। আমরা জানি বিপ্লবী সরকার করতে হবে, কিন্তু করলে আবার সফল হওয়ার যে পূর্ব শর্ত নাই, আর ফেইলিওর হয়ে যদি আবার পুরনো ব্যবস্থা ফিরে চলে আসে ভয়, তার চেয়ে অন্তত মাঝামাঝি একটা জায়গায় রেখে সেখান থেকে কিভাবে পরবর্তী গন্তব্য পূর্ণাঙ্গ বিপ্লবের দিকে ধাপে ধাপে যাওয়া যায়, এটা ছিল একটা চিন্তা। সেই চিন্তা কতটুকু সঠিক হয়েছে, কতটুকু ভুল হয়েছে ইতিহাস হয়তো বিচার করবে। তবে এতে কোনো সন্দেহ নাই যে বিপ্লবী সরকারই হতো সর্বোচ্চ এবং সর্বোত্তম পন্থা।
আপনাকে আন্তরিক ধন্যবাদ। আমাদের সাক্ষাৎকার পর্ব দীর্ঘ করার ইচ্ছে ছিল, নানা বাস্তবতা আজকে এই পর্যন্তই।
জি,
লম্বা সময় দিয়েছেন, আপনার মঙ্গল হোক। ধন্যবাদ আপনাকে।
আপনার ধন্যবাদ।